গত দুই থেকে এক দেড় দিন আগে থেকে আরো মানে আন্দোলন চলতেছিল, স্যারদের কর্মবিরতি, তাদের যেন মানে প্রাপ্ত সম্মানটুকু পায়।
আজকে আমি পরীক্ষা দিতে আসছি, দেখি আমার স্কুলে আজকে স্থগিত স্যারের একটি আন্দোলনের জন্য। এটা আজকে যে আমরা যে প্রিপারেশনটা নিয়ে আসছি, এই প্রিপারেশনটা মনোবলটা নষ্ট হচ্ছে আমাদের।
নেত্রকোণা জেলার ঐতিহ্যবাহী মাধ্যমিক লেভেলের বিদ্যাপীঠ আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আবুল হাসান বলছি। আমরা আশা করছি বর্তমান সরকার আমাদের ন্যায়সঙ্গত ন্যায্য দাবিগুলি সত্বর মেনে নেবেন। আমরা কোনো অবস্থাতেই রাজপথে থাকতে চাই না, আমরা আমাদের কর্মবিরতিতে যেতে চাই না, কিন্তু সরকার যদি আমাদের দাবিগুলি মেনে নেয় তাহলে আমরা অতি সত্বর ক্লাসরুমে ফিরে যাব। আমরা ক্লাসরুমে থাকতে চাই। আমরা আশা করছি সরকার আমাদের ন্যায়সঙ্গত দাবিগুলো মেনে নেবেন। এখন পরীক্ষা আপাতত স্থগিত। আমরা আশা করছি অতি সত্বর সরকার আমাদের দাবিগুলো মেনে নেবেন।